ভূতেদের ভোট পরবর্তী পর্বটা আগে আমাদের বলো।
শোন তবে।
এটা কানে ধরুন, ভালো শুনতে পাবেন। আমাকে আর মাঝখানে কথা বলতে হবে না।
ঠিক আছে, দে। সময় নষ্ট না করে সরাসরি মূল বিষয়ে যাই। আমরা কোনো ভোট কুশলী পাচ্ছি না। যেহেতু আপনি একজন দীর্ঘদিনের সাংবাদিক আর এখন ইউটিউবার, তাই আপনাকেই আমাদের ভোট প্রচারের জন্য একটা থিম ঠিক করে দিতে হবে।
আপনাদেরও এখন গণতন্ত্র, না মানে ভূততন্ত্র, ভোট। তা আপনাদের ভূতের রাজা কোথায়? তার তো প্রচুর ক্ষমতা। গোপী গাইন আর বাঘা বাইনকে তিন বর দিয়েছিলেন, সেই গল্প তো আমরা সবাই জানি।
সেসব দিন গেছে, এখন ভূতের রাজাও নেই আর সেই ক্ষমতাও নেই।
সে কি, ভূতেদের ক্ষমতা থাকবে না কেন?
কেন? আপনাদের আগে রাজাদের কথা না হয় বাদই দিলাম। স্বাধীনতার আগে রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্যাসাগর, বিবেকানন্দ, আরও কত বিখ্যাত মানুষ ছিলেন। তাদের মতো ক্ষমতাবান পুরুষ বা মহাপুরুষ এখন আছে? পোশাক, জীবনযাপনের ধরন, পদ্ধতি সবই পরিবর্তন হয়েছে, ভূত সমাজও হয়েছে। আমরা গুটি কয়েক পুরনোপন্থী হলেও এখন সবাই আধুনিক ভূত।
তা ঠিক, তবে আমি সাংবাদিক, ভোট কুশলী তো নই। তা আপনাদের এখনকার রাজনৈতিক পরিস্থিতিটা কি? বিশেষ করে নেতা নেত্রীদের ভাবমূর্তিটা কেমন? তারপর না হয় একটা ব্যবস্থা করা যাবে অন্যভাবে।
আমাদের এক পুরনো নেতা জলচভন, সে জলটা দেখত, মানে জলাশয়, জলাভূমির মাছ ইত্যাদি। তা কোনো একদিন এক জলাশয়ে কই মাছ খেতে ভালোবাসে এক শাকচুন্নি এসেছিল।
তার জমি দেখে বুড়ো চভন তার প্রেমে পড়ে। সেই কৈশাখীর প্রেমে বিভোর হয়ে রাজনীতিটাই ছেড়ে দিল। এই রকম দৈত্যরতি ভাবা যায়?
দৈত্যরতিটা কি?
আপনাদের ভাষায় যেটা প্রেমরতি, আমাদের ভাষায় সেটা দৈত্যরতি।
ও আচ্ছা, তারপর?
তার বদলে যাকে এই দায়িত্ব দেওয়া হলো সে বেটা ভূত এই জলা জমির পাশে অবৈধ আবাসন বানিয়েছিল, তাই এই ভোটের সময় তা ভেঙে পড়েছে। এখন জলচভনের অভাব বোধ করছে।
এটা তো ভালোই সমস্যা। তা কোন সমস্যাটা বড়, বুড়ো নেতার প্রেম না আবাসন ভেঙে পড়া? যদিও প্রেমের ব্যাপারটা ব্যক্তিগত, ও না মানে ভূতগত ব্যাপার।
দুটোই বড় সমস্যা। এখন ভূতগত ব্যাপার ইউটিউব আর ফেসবুকে প্রচার হয়ে গিয়ে আর ভূতগত থাকছে না। এই যেমন এক নতুন নেতা পাতলা ভূত কাঁচন ছিমই পেতনিকে বিয়ে করে তার আনন্দে নাচন যদি দেখতেন, পুরো ইউটিউব আর ফেসবুকে ঘুরছে। ভেবেছিলাম কমেডি করে, পাবলিক রিলেশন দারুণ হবে, কিন্তু এ যে এত বড় কমেডি করবে কে জানতো।
কিন্তু এটাও তো ভূতগত ব্যাপার। তা আপনাদের পুরনো নেতাদের খবর কি?
পুরনোগুলো তলায় তলায় যে কি করছে কে জানে, আর নতুনগুলোর কাণ্ড দেখে মাথা খারাপ অবস্থা। এক নতুন নেত্রী টিভিতে একটা শাকচুন্নি নাম্বার ওয়ান নামে শো করে, তা সেই খচনা শাকচুন্নিকে টিকিট দেওয়া হয়েছে। সে তো এখন ধোঁয়াময় কথাবার্তা বলছে। ভাবছি তার টিকিটটাই কেড়ে নেব কিনা, কারণ ওই ধোঁয়া আমাদের বিপদে ফেলেছে। এমনিতেই এক পুরনো নেত্রীর ধোঁয়া টানা আর তরল পান করার ছবি ফেসবুক আর ইউটিউবে ঘুরছে। আর এক পুরনো ব্যাম্বির ভূতেদের সাংসদ খোকাবাবু পায়ে লাল জুতো পরে বলে কিনা রাজনীতির কিছুই বোঝে না।
রাজনীতি ছেড়ে দেবে। তা তাকে এই ভুলভাল বকার জন্য বকে দিয়েছি।
আর কিছু ইতিবাচক দিক, মানে পজিটিভ খবর?
নতুনদের মধ্যে স্মার্ট কন্ডমি পেতনি, যে কন্ডমিদি নামে পরিচিত, সে তারপর ওই ভূতাংশু নামে যে ফচকে শুটকি মাছ চাটতে চাটতে ভালোই কাজ করছে। আর আমাদের এক নেতা শুটকি মাছ চুরি কেলেঙ্কারিতে বেশ কিছুদিন জেল খেটেছিল, সেও বিরোধীদের গালাগালি খেতে খেতে ভালোই কাজ করছে। আর উন্নয়ন, তা ভূত সমাজে জিজ্ঞেস করুন, বলে দেবে।
এ তো শুধুই পরনিন্দা, পরচর্চা, পরকীয়া, চুরি, এই বিষয় ছাড়া তো আর কিছুই নেই। এই নিয়ে কি মতামত দেব?
আরে আপনাদের মনুষ্য সমাজের রাজনীতিতে শাসক ও বিরোধীদের বেশিরভাগ কি ধোয়া তুলসী পাতা? আর সেখানে কি শুধুই স্বাস্থ্য, শিক্ষা, দেশ এই নিয়ে আলোচনা হয়? আর সেই সব নিয়ে আপনারা খবর করেন? আরে আমাদের ভূত সমাজে সন্দেশখালির মতো রাতে পিঠে বানানোর জন্য ডাকার অপবাদ নেই, চাকরি চুরিরও অপবাদ নেই।
বাহ, বেশ বেশ। তবে আমি এক দুদিন ভেবে আপনাকে জানাবো এই বিষয়ে কি করা যায়।